মারা স্যার।
আসসালামু আলাইকুম। আজকে আমি জটিল সংখ্যার কিছু এমসিকিউর জন্য এবং যেগুলি সিকিউতে লাগে একেবারে প্রাথমিক লেভেলের যে টপিকগুলো জানা উচিত, ঠিক আছে, আজকে ওইগুলো একটু দেখাবো। তো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন জটিল সংখ্যা, তো তার আগে আমি কিছু তোমাদেরকে ম্যাথ দেখাই। যেমন ধরো এটা কত, রুট ওভার 16, তো এটার মান কত? এটার মান হচ্ছে 4। আর যদি রুট ওভার ধরো 81 হয় তাহলে এটা কত? 81, ঠিক আছে, 81। তো এখন যদি রুট ওভার -16 হয় তাহলে কত লিখবা? তো এখন তুমি সেটা ক্যালকুলেটরে করে দেখো, অসংজ্ঞায়িত আসবে, ম্যাথ কিছু একটা আসবে। তো এটা কোনো মান নির্ণয় করা যায় না। তো আমরা এই লেভেল পর্যন্ত দেখেছি এর আগে। তো আজকে দেখবো আমরা জটিল সংখ্যার ম্যাথ, মানে এটা হচ্ছে জটিল সংখ্যার মধ্যে পড়েছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো উৎপাদকের বিশ্লেষণ। যেমন ধরো x square minus 5x plus 6 equal to 0। তো এখানে ভেরিয়েবল কোনটা? x। তো উৎপাদকের বিশ্লেষণের এটার মাধ্যমে আমি তোমাদেরকে x এর মান বের করে দেখাবো। দেখো তোমরা x square, তুমি এমন দুইটা সংখ্যা নিবে যে দুইটা যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদের সমান হবে এবং ওই সংখ্যা দুইটার গুণফল হবে প্রথম এবং তৃতীয় পদের, অর্থাৎ ধ্রুবপদের গুণফলের সমান। তো দেখো তো কত লিখলে মিলে, এটা হচ্ছে -5। তো তুমি যদি এখানে -3 -2 নাও তাহলে মিলবে -3x -2x, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3 দিয়ে 5, আর 3 আর 2 গুণ করলে 6, মাইনাস মাইনাসে তো প্লাসে হচ্ছে, তো এটা হচ্ছে কারেক্ট। তো এখান থেকে কি কমন নেওয়া যায়? অবশ্যই x common নেওয়া যায়। তাহলে এটা হচ্ছে x minus 3, এখান থেকে -2 কমন নিলে x minus 3 পাওয়া যাবে, তো এটা সমান 0 লেখা যায়। তো এরপর আসো তুমি এটা x minus 3 হচ্ছে কমন, দেন এক্ষেত্রে x minus 2 থাকবে সমান 0। তো হয় x minus 3 equal to 0 অথবা x minus 2 equal to 0। Finally তুমি যেটা পাবা x equal to 3 আর একটা হচ্ছে x equal to 2। তো এটা হচ্ছে একেবারে সিম্পল, আমরা ক্লাস 7 থেকে আছে এগুলো, 6 7 থেকে। তো আমরা ছোট্ট একটা ম্যাথ করে দেখেছি। তো এটা মানটা বের করা যাচ্ছে, ঠিক আছে, মানে x এর মানটা বের করা যাচ্ছে। আচ্ছা, এখন আমি যদি লিখি x square plus one equal to zero। তো এখান থেকে এক্স এর মান যদি বের করতে বলে তখন আমি কি পাবো? দেখো x square equal to plus ওই পাশে চলে গেলে মাইনাস ওয়ান হবে, বা x equal to plus minus root over minus one, plus root over minus one। তো রুট ওয়ান হলে কত হয়? রুট ওয়ান সমান আমরা জানি ওয়ান, কিন্তু রুট ওভার মাইনাস ওয়ান মানে এটা কোনো মান নাই, এটা কোনো মান নাই, ঠিক আছে? তো অসংজ্ঞায়িত আসবে আর কি। তো এখন জটিল সংখ্যার ক্ষেত্রে এটার একটা মান আছে, সেটা হচ্ছে ইমাজিনারি নাম্বার বলে এটাকে। কি বলে? Imaginary number. এটা সমান, এটা কি লিখছি আমি? হ্যাঁ, রুট ওয়ান সমান ওয়ান লেখা যায়, বাট রুট ওভার মাইনাস ওয়ান সমান তেমন একটা কিছু লেখা যায় না। তো রুট ওভার মাইনাস ওয়ান কে জটিল সংখ্যায় ইমাজিনারি নাম্বার বলে। কি বলে? Imaginary number, imaginary number, ঠিক আছে? তো এখানে প্রথম অক্ষর হচ্ছে আই, সেই হিসেবে আই সমান রুট ওভার মাইনাস ওয়ান লেখা যায়। তোমরা এটা একটু মনে রাখিও, আই সমান রুট ওভার মাইনাস ওয়ান লেখা যায়। আচ্ছা, আমি এখন নাম হচ্ছি। তো এখান থেকে আমি আরো অনেক কিছু বের করতে পারবো দেখি। তো এক নম্বর দিয়ে লিখি আমি, এক নম্বর হচ্ছে root over minus one equal to I, right? দুই নম্বর আসো, তুমি দুই পক্ষকে বর্গ করে দাও, তো ফাইনালি যেটা পাবা এই স্কয়ার কাটাকাটি যাবে, minus one equal to I square, I square। তো তিন নম্বর আসো, তুমি এখন এটাকে কি করবে, এখন তুমি এটাকে কিউব করো। কিউব মানে হচ্ছে এটা তো মাইনাস ওয়ান না, minus one into root over minus one। তো মাইনাস ওয়ান কিসের মান? আই স্কয়ারের মান না, I square, R root minus one মানে হচ্ছে আই, তাহলে এটা হচ্ছে আই কিউবের মান। তো I cube সমান কি লেখা যায়? এই I cube সমান তোমার লেখা যায়, এটা সমান তো রুট ওভার মাইনাস ওয়ান মানে তো আই, তাই না? তাহলে ওয়ান ইন্টু I, তাহলে হচ্ছে মাইনাস I. তো এটা একটু তোমার কঠিন লাগতে পারে, তো আমি একটু সহজ করে দিচ্ছি তোমাকে, আমি একটু মুছে নিই, এটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি I cube লিখি জাস্ট। I cube সমান কি লেখা যায়? I square into I লেখা যায়, আর আই স্কয়ারের মান কত? মাইনাস ওয়ান ইন্টু এটা হচ্ছে আই, তাহলে আনসার কত আসতেছে? Minus I. এটা করে সোজা, তোমরা এটা লিখিও। তো এরপর আসি I four এর মান। তো I four সমান কি লেখা যায়? I square into whole square, I square whole square, I square মান হচ্ছে মাইনাস ওয়ান, উপরে স্কয়ার দাও, তাহলে এটা হচ্ছে ওয়ান। তো ফাইনালি আমি কি কি পাচ্ছি আমি একটু লিখি এখানে সামারি। I সমান রুট ওভার মাইনাস ওয়ান এক নম্বর, দুই নম্বর আসো I square সমান মাইনাস ওয়ান, তিন নম্বর আসো I cube সমান মাইনাস I, চার নম্বর হচ্ছে I four equal to one। তো এটা হচ্ছে ফাইনালি আমরা এই মানগুলি পেয়েছি। এখন আমরা কিছু ম্যাথ দেখব।
যেমন ধরো তোমাকে এমসিকিউতে দিল I power 6 equal to কত, I power 8 equal to কত, 8, মনে করো 10, মনে করো এখানে হচ্ছে 49, ঠিক আছে? তো মনে করো এখানে দিচ্ছে 47 মনে করো, ঠিক আছে? আপাতত এগুলো দেখাই। তো তুমি পাওয়ার যেটা আছে ওটাকে 4 দ্বারা ভাগ করবা, তো ভাগশেষ যেটা থাকবে ওটা হচ্ছে আই পাওয়ার। যেমন ধরো এটা 6 না, 6কে আমি ভাগ করি 4 দিয়ে, তাহলে তুমি এখানে 1 পাচ্ছ, 4 একে 4 2, ঠিক আছে? তো এখানে ভাগশেষ কত পাচ্ছ? 2 পাচ্ছ। 2 মানে হচ্ছে I power, I square মান কত? -1, মানে আই পাওয়ার থেকে সেটা চলে যাবে ভাগশেষ এটা। তো এখানে দেখো এটা I4 into I4 লেখা যায় না, মানে এটা হচ্ছে ভাগশেষ। তো I4 এর মান হচ্ছে 1, তুমি সেটা জানো। আর হচ্ছে আই স্কয়ারের মান -1, তো গুণ করলে তুমি কত পাবা? -1 পাবা। এরপর আই পাওয়ার এটা আসো, এটাকে তুমি যদি 4 দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ 0 পাবা। এটা 8 না, 8, 4 দ্বিগুণ 8, তাহলে তুমি এটা কত পাচ্ছ? 0 পাচ্ছ। তো আই পাওয়ার কোনো কিছুর উপর 0 হলে তো সেটা 1 হয়। আই এর উপর যদি তুমি আচ্ছা মনে করো এখানে মনে করো তোমার নাম, ঠিক আছে, তোমার নাম এক্স ওয়াই কিছু একটা হবে আর কি, এক্স এর উপর 0 তাহলে মান হবে 1, কোনো কিছুর উপর 0 হলে 1 হবে। তো এটা তোমার ভাগশেষ 0 পাচ্ছ। তো এদিকে তুমি এভাবে লিখতে পারো 4 ইন্টু 2 মানে পাওয়ার হিসেবে 4 উপর 2। তো I4 এর মান হচ্ছে 1 আর এখানে আছে স্কয়ার, তাহলে আনসার হচ্ছে 1। এরপর 10-এ আসো, তো তুমি 10কে 4 দিয়ে ভাগ করে ভাগশেষ আবার 2, তো ভাগশেষ যেটা পাবে সেটা হচ্ছে আই এর পাওয়ার, I square মান -1। এবার 49 4 দিয়ে ভাগ করা 4 12 48, 1 হচ্ছে ভাগশেষ, তো ভাগশেষ এটা হচ্ছে আনসার। আর 47 আসো, 4 11 44, 45, 46, 47, তো ভাগশেষ 3, তাহলে I cube, ভাগশেষ যেটা থাকবে সেটা পাওয়ার হিসেবে চলে যাবে, আর আই কিউবের মান হচ্ছে -I। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আচ্ছা বলো তো এটা কি হবে? আই এর উপর 4n, এটা সমান কত হবে? এটা সমান তুমি লিখতে পারবা আই এর উপর 4 দাও, দেন এটার উপর তুমি n লেখো, n এর মান কোনো কিছু একটা হতে পারে 1 2 3 4 5 6 কিছু একটা হতে পারে, তো যাই থাকবে থাকুক। তো আমি এটা জানি যে I four এর মান 1, তো 1 উপর তুমি n এর মান তুমি 1 করে বসাও, কোনো সমস্যা নেই, আনসার হবে 1 আসবে, ঠিক আছে? তো একইভাবে আমি আরো কয়েকটা প্রশ্ন লিখি, যেমন ধরো I4n লিখি, এটা মান তুমি এখন আচ্ছা পরে লিখবো, এটা একটু মনে করো, দেন I4n plus 1 সমান কত হবে, তারপর হচ্ছে I4n plus 2 সমান কত, I 4n plus 3 সমান কত? মনে করো তোমাকে এমসিকিউ প্রশ্ন করলাম, সো ঘাবড়ানোর দরকার নাই, এগুলো একেবারে সোজা। তো তুমি এটাকে ভেঙে লিখলে কি লিখতে পারবা? I পাওয়ার 4 এর উপর পাওয়ার হিসেবে লিখতে পারো। I 4 এর মান হচ্ছে 1, 1 এর উপর n দাও, তাহলে তুমি 1 পাবা, তাই তো? তো এরপর আসো এখানে 4n plus 1 না, তা তুমি আর 4n এর মান কত পাচ্ছ? 1 পাচ্ছ, 1 পাচ্ছ। তো তুমি চাইলে এটাকে, আচ্ছা আমি একটু ভেঙে লিখি এটাকে, I 4 then n, I উপর n, তো এটা মান হচ্ছে 1, 1 ইন্টু I, তাহলে এটা মান হচ্ছে তুমি আই পাচ্ছ। তো এরপর তুমি এখানে আসো I N 4, আচ্ছা এখানে 4 হবে, এখানে n হবে, ইন্টু I square, R I এটা মান হচ্ছে তুমি 1, আমি লিখতেছি, আচ্ছা লিখে তারপর 1, I square মান হচ্ছে -1, তো তুমি ফাইনালি -1 পাচ্ছ আনসার। এবার এখানে আসো, আচ্ছা এটা যাবো না, আমরা এখন একটু শর্টকাট দেখবো। আচ্ছা এখানে কিচ্ছু নাই মানে 0 আছে, তাহলে আই এর উপর 0 দাও, তাহলে 1, আনসার 1। এখানে 1 না, তাহলে আই এর উপর 1 দাও, তাহলে আই পাচ্ছ। আই এর উপর 2 দাও, তাহলে -1 পাচ্ছ। আই এর উপর 3 দাও, 3 দাও, তাহলে I cube সমান কত হবে? মাইনাস I হবে। তাহলে আমাদের তো আর ভেঙে লেখা দরকার নেই, তাই না? তো এটা হচ্ছে তোমার শর্টকাট। তো এরপর আমি আরো কিছু দেখাবো, তোমরা দেখো। মনে করো তোমাকে কোয়েশ্চেন করলো, আচ্ছা তার আগে আমি একটু দেখাই, x inverse এটা সমান কি লেখা যায়? 1 বাই x লেখা যায় না? একইভাবে x to the power -2 equal to তুমি লিখো 1 বাই x square, এটা তো লিখো। তো এখন যেটা আই এর ক্ষেত্রে হয়, যেমন I inverse, ঠিক আছে, তাহলে তুমি কি লিখতে পারো? আই লিখতে পারো, 1 বাই I লিখতে পারো। আর যদি আই এর উপর to the power -2 হয়, তাহলে 1 by I square, 1 by I square. তো এগুলো মানগুলো আমি বের করে দেখাবো এখন। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার দিই, তো 3 নাম্বারতে লিখি। মনে করো এখানে তোমাকে বলছে -49, ঠিক আছে, কত? -49। তো প্রশ্ন দিকে ঘাবড়ানোর দরকার নাই। তো এটাকে তুমি কি লিখতে পারো? 1 by I to the power 49। তো আচ্ছা আমি তো প্রথমে লিখে দিয়েছিলাম যে I to the power 4 equal to 1, তাই না? তাহলে এখানে তুমি আই মান কি লিখতে পারো? I to the power 4 লিখতে পারো, নিচে হচ্ছে আই। তো যারা সূচক করেছো লগারিদমে সূচক, তো তারা পারবা। দেখো এখানে বেস কিনা আই এবং আই, তো ভাগ আকার আছে, তাহলে পাওয়ার পাওয়ার বিয়োগ হবে, মাইনাস হবে। তাহলে 4 থেকে 1 গেলে কত? 3। তো আই কিউবের মান হচ্ছে মাইনাস I, answer শেষ। তাহলে এটার মান কত? ফাইনালি আমি কি লিখতে পারি তোমার জন্য, তোমরা চাইলে এটা মুখস্থ রাখতে পারো এমসিকিউর জন্য, এটা সমান মাইনাস I, মানে মাইনাস আগে দিয়ে দিবে আর কি। এবার এখানে আসো, আই ওয়ান এর মান কত? I to the power 4, এটা হচ্ছে I square, base কি ভাগ আকার আছে, পাওয়ার পর বিয়োগ হবে, 4 থেকে 2 গেলে 2, I square মান -1, আনসার। আর এখানে আসো, এই এটা কত? 49 না? 49কে তুমি 4 দিয়ে ভাগ করো, তাহলে 4 12 48, ভাগ শেষ থাকতেছে 1, ভাগশেষ কত? 1। 1 মানে হচ্ছে আই এর উপর 1 দিলাম, 1টা না লিখলে চলে। তো 1, এটা 1 না পরে লগ 1 না লিখে তুমি I to the power 4 লিখতে পারো। তো বেসিক তো ভাগাকার আছে, পাওয়ার বিয়োগ হবে, তাহলে 4 থেকে 1 গেলে 3 থাকবে। এটা আনসার হচ্ছে মাইনাস I. আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো এরপর আমি এখন তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো, দেখো মনে করো এটা হচ্ছে I plus I square plus I cube plus I to the power 4 equal to কত হয়? আচ্ছা আমি এটা সমান 4 মনে করো, তো আমি সমান করি, এটা হচ্ছে I, I square মান কত? -1 না? আই কিউবের মান কত? Minus I cube, minus I, তারপর I four এর মান কত?
আমার কি আমার
+1, তাই তো? দেখো 1 1 কাটাকাটি, 1 না আই কাটাকাটি যাচ্ছে, 1 1 কাটাকাটি যাচ্ছে, ফাইনাল তুমি কত পাচ্ছ? 0 পাচ্ছ। আচ্ছা গেল, আবার আসো তো এদিকে আসো, I 6 7 8 9, এটার মান কত?
আমার আমার কুত্তা
I 6। তুমি পাওয়ার যেটা আছে ওটাকে তুমি 4 দিয়ে ভাগ করো, ভাগশেষ যেটা আসছে ওটা হচ্ছে আই পাওয়ার। তাহলে তুমি এখানে ভাগশেষ পাচ্ছ 2, আর এখানে ভাগশেষ কত? 3 পাচ্ছ, আর এখানে ভাগশেষ পাচ্ছ কত? 8 ভাগ 0 পাচ্ছ, তাই না? 0 লেখো তাহলে। আর এখানে কত? 9 না? 9 হলে কত পাচ্ছ? 9 3 পাচ্ছ এখানে। তো I square মান কত? -1, এটা minus I plus 1, I কিউবের মান কত?
ওই বউ
মাইনাস I, তাই না? আচ্ছা মনে হয় এটা ভুল হয়েছে মনে হয়, এটা তো তোমার ভাগশেষ 1 থাকবে, তাহলে +1 আই হবে এটা।
হ্যাঁ
তাহলে দেখো আই কাটাকাটি যাচ্ছে, 1 1 কাটাকাটি যাচ্ছে, তাহলে এটার মান কত পাচ্ছ তুমি? 0 পাচ্ছ। অথবা তুমি এটাকে চাইলে এভাবে লিখতে পারো, একটা প্রসেস দেখালাম, তুমি এখান থেকে সর্বনিম্ন ঘাত যেটা আছে ওটাকে কমন নিবে।
হ্যাঁ
তো এখানে 6 হচ্ছে সবচেয়ে কম, আমি এটাকে কমন নিলাম, তাহলে এখানে কি থাকবে? আই থাকবে, আই উপর 0 চলে আসবে আর কি, তাই না? আচ্ছা 1 হবে আর কি, এটা 1 হবে, 0 মানে তো 1।
হ্যাঁ
তো I plus I square plus I cube.
তো দেখবি আটা তো
তো এখানে কি লিখেছি আমি? আচ্ছা বাদ দাও, মানে এটা পুরোটা হচ্ছে কি তুমি 0 পাবা, I power 6 into 0, তো ফাইনালি তুমি এটা 0 পাবা।
একটা ফোন ভালো
দেখো এটা I square মান -1 না, -1 লিখলাম আমি এখানে, আর আই কিউবের মান মাইনাস I. দেখো 1 1 কাটাকাটি যাচ্ছে, আই কাটাকাটি যাচ্ছে, তো 0 তো পাচ্ছ, তাই না? তো আমরা কি বলতে পারি না A B C D যদি চারটি ক্রমিক পূর্ণসংখ্যা হয় তাহলে এদের যোগফল কত হবে? 0 হবে, ঠিক আছে? তো তোমাকে প্রশ্ন যদি এটাও দেই, ধরো এখানে হচ্ছে 1001 আয়ের উপর, 1002 আয়ের উপর, 1003 আয়ের উপর, 1004, এটা সমান কত?
মানে আমি কোনো জিনিস করবো না হলে আমি অপমান করবো।
ঘাবড়ানো দরকার না, তুমি সিরিয়াল দেখো 1 2 3 4, মানে 1001, 1002, 1003, 1004, পূর্ণ সংখ্যা না, চারটা ক্রমিক পূর্ণ সংখ্যা তো, তাহলে এটার যোগফল হবে 0। চোখ বন্ধ করে 0 বসাই দিবে, কোনো ম্যাথ করার দরকার নেই। ক নম্বর আসলে সেটা অন্য হিসাব, এমসিকিউ হলে 0 বসাই দিবে, রাইট? তো এখন আমি তোমাদের আরেকটা টেকনিক দেখাই।
মনে করো তোমাকে প্রশ্ন করছে I plus I square plus I cube plus I to the power 4 plus I to the power 5, একটা লিখলাম।
ইতার হয়ে তোমাদের নাম
দুই নম্বর আসো, I plus I square plus I cube plus I to the power 4 plus 5 plus 6।
আর কি মধ্যে না তো
তিন নম্বর I I square I cube 4 5 6 7। তো আরেকটা লিখি, চার নম্বর লিখি, মনে করো এটা হচ্ছে 76 77 78 79 80, ঠিক আছে। আচ্ছা আবার লিখলাম আমি 81 82 83, আরেকটা লিখি 89, আচ্ছা 84 হবে। এটা সমান কত? এগুলো সব তোমাকে প্রশ্ন করছে মনে করো এমসিকিউতে, তুমি এখন কিভাবে সলভ করবে? তুমি কি ভেঙে ভেঙে করবে? এগুলি কোনো দরকার নেই। তুমি জানো চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা হলে যোগফল 0 হয়, তাহলে তুমি এই প্রথম চারটা সমান 0 লিখতে পারো না। তো I power 5 সমান কত? 5কে 4 দ্বারা ভাগ করো, তাহলে পাচ্ছিস কত পাচ্ছ? 1 পাচ্ছ না? তাহলে আই এর উপর 1 থাকলে আই, এটা হচ্ছে আনসার। তো তোমার দরকার নেই তো, এত কঠিন কোনো দরকার নেই, তুমি শেষ থেকে বাদ দিবা। এই যে 1 2 3 4, এই চারটা তুমি বাদ দাও, তাহলে আনসার কত? এই বাদ এগুলো সমান 0, তাহলে আনসার কত পাচ্ছ? আই পাচ্ছ, বুঝছো? এরপর আসো, তুমি শেষ থেকে গণনা শুরু করো, 1 2 3 4, তাহলে এই চারটা সমান 0, তাহলে এটা তুমি আবার এখানে আসো, এটা I plus I square না, তাহলে তোমার I I square মান -1 না, এটা হচ্ছে তোমার অ্যান্সার। এবার এখানে আসো, 1 2 3 4, 4 থেকে বেরো 0। এবার এখানে আসো, একটা হচ্ছে I square মান হচ্ছে -1, -1 লেখো, তারপর এটা হচ্ছে I cube না, আই কিউবের মান কত? মাইনাস I, তাহলে আই কাটা কাটা যাচ্ছে, তাহলে -1 পাচ্ছ আনসার। তো এটাকে আরো শর্ট ভাবে বোঝানো যায়। ওয়েট, আমি উপরে দুটা লাইন এখন মুছে দিব না, আমি এই
আসসালামু আলাইকুম।
পাশে করে দেখাচ্ছি। দেখো, I plus I square plus I cube plus I to the power 4 সমান 0 আসবে, সেটা তুমি জানো, কারণ তুমি প্রথম থেকে তো দেখতেছো ক্লাসটা।
হ্যালো, ওকে ভাই ভাই
তো এটা সমান 0 কেমন হয় দেখো তো, আচ্ছা এটা সমান আমি জানি না এখন। I square মান -1, I কিউবের মান হচ্ছে মাইনাস I, আর 4 এর মান হচ্ছে 1।
হ্যালো
তো দেখো তো এটা আই কাটাকাটি যাচ্ছে, 1 1 কাটাকাটি যাচ্ছে। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো এখানে, এই আমি এটা মুছে দিলাম, আমি আবার লিখতেছি I minus 1 minus I cube plus 1, এটা জোড় পদ সংখ্যা না, এটা হচ্ছে না, এটা বিজোড় পদ, বিজোড় জোড় বিজোড় জোড়। তাহলে বিজোড় পদ বিজোড় পদকে ভেনিশ করতেছে, জোড় পদ জোড় পদকে ভেনিশ করতেছে। তাহলে এটা যদি তুমি বুঝে থাকো তাহলে তুমি এটা বুঝবে অবশ্যই, বিজোড় বিজোড়কে কেটে দিচ্ছে, তাহলে ফাইনালি থাকতেছে কোনটা? I square না, I square মান -1।
আনসার। আর এখানে আসো, 1 2 3 4 কেটে দাও একটু, 1 2 3 4 কেটে দাও। তো এখানে I পাওয়ার কত? 76 না, তুমি এটাকে 4 দ্বারা ভাগ করো, তো 76কে তুমি 4 দ্বারা যদি ভাগ করো কত পাচ্ছ? এখানে 1, 4 একে 4, 7 থেকে 4 গেলে 3, 6, হ্যাঁ 6 হলে 4 7 কত? 4 8 32, 4 9 36। হ্যাঁ তুমি এটা তুমি তো ভাগশেষ 0 পাচ্ছ না, তাহলে I power 0 পাচ্ছ, তাহলে 1 পাচ্ছ, আনসার 1, শেষ। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এটুকু থাক। ধন্যবাদ সবাইকে যারা ক্লাসটি করেছো। ওকে, আল্লাহ হাফিজ।